তোমরা তখন বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা বলার সাথে সাথে ইবলিশের গায়ে আগুন ধরে যায়। ইবলিশ সেখানে থাকতে পারে না, টিকতে পারে না, পালিয়ে যায়। এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম হলো ইবলিশকে ধরার অভিযান। বর্তমান ডেভিল হান্ট অভিযান চলছে, নাম শুনেছি না? অভিযানের নাম ডেভিল হান্ট। আমি বড় অবাক হলাম, কি রে, এত চমৎকার নাম সরকার কোথায় পাইল? ডেভিল মানে শয়তান, ডেভিল মানে কি? শয়তান। হান্ট মানে ধরা, খোঁজা। শয়তান ধরার, শয়তান খোঁজার অভিযান। ডেভিল হান্ট অপারেশন মানে শয়তান খোঁজার অভিযান। অবাক হলাম নামটা শুনেই, এত চমৎকার নাম কি করে পাইল? স্বরাষ্ট্র উপদেষ্টাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করল, ডেভিল হান্ট অপারেশন কতদিন চলবে? স্বরাষ্ট্র উপদেষ্টা জবাব দেন, যতদিন ডেভিল থাকবে ততদিন ডেভিল হান্ট অপারেশন চলবে। মানে শয়তান যতদিন রাষ্ট্রে থাকবে, শয়তানগুলোকে খুঁজে খুঁজে ধরার জন্য অপারেশন থাকবে। শয়তান কারা? আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, গ্রেফতার করতেছে তাদেরকে। যারা সন্ত্রাসী, যারা ফেসিবাদী, যারা জালেম, যাদের হাতে অস্ত্র আছে, যারা খুনি, হামলাকারী, রাষ্ট্রে অস্থিতিশীল তৈরিকারী, সাধারণ নিরীহ জনগণের জান মালের উপর হামলাকারী, এই রকম ফেসিস্ট, ফেসিবাদী, জালেম, সন্ত্রাসী ব্যক্তিবর্গই হলো ডেভিল। কারণ ডেভিল তো এই কামগুলোই করে বেড়ায়। মানুষকে বলে, ওরে মার, ওরে খুন কর, ওরে সাইজ কর, ওরে শেষ কর, আর মাঝখানে এসে ঝগড়া আরো লাগিয়ে দেয়। হ্যাঁ, এটাই তো ডেভিলের কাম। কোন ইমানদারের, কোন মুসলমানের কাম এইরকম অন্যায় অপরাধমূলক হতে পারে না। রমাদানুল মোবারক আসতেছে, আল্লাহ তাআলা আসল যে ডেভিল আছে ওটাকে রমজানের শিকলে বন্দি করেন। হাদিসে আছে, ইযা জাআ রমাদান, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া সুফিদাতিশ শায়াতিন। যখন রমজান আগমন করে, জাহান্নামের দরওয়াজাগুলো বন্ধ হয়ে যায়, জান্নাতের দরওয়াজাগুলো খুলে যায়, আর ডেভিলকে শিকলে আটকে ফেলা হয়। সুবহানাল্লাহ। যেন বান্দারা নির্বিঘ্নে শান্তিতে ইবাদত করতে পারে, বান্দাদেরকে যেন ডিস্টার্ব করতে না পারে, কোরআন তেলাওয়াতে যেন ডিস্টার্ব করতে না পারে, তারাবি নামাজ পড়তে যেন ডিস্টার্ব করতে না পারে, দান সদকা যাকাত দেওয়ার ক্ষেত্রে যেন ডিস্টার্ব না করে, এমনি করে রোজা রাখার ক্ষেত্রে যেন ডিস্টার্ব না করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা রমজানের ডেভিল হান্ট অপারেশন চালায় আর ডেভিলকে, আসল শয়তানকে বন্দী করে। তাহলে আমরা মুসলমানরা, ইমানদাররা সব সময় ডেভিল হান্ট অপারেশনেই থাকব। ইবলিশ শয়তানকে আমরা পরাজিত করব, বন্দী করব। ইবলিশ যেন মুমিন হান্ট অপারেশন করতে না পারে, মুমিন ধরার অপারেশন। ইবলিশের প্রধান কর্মসূচি এইটা, সে খুঁজে খুঁজে মুমিনদেরকে ধরবে আর জাহান্নামী বানাবে। ইবলিশের অপারেশনের নাম হলো মুমিন হান্ট অপারেশন। ইবলিশ মুমিনদেরকে ধরবে আর ইমানদার আমরা অপারেশন চালাবো, ডেভিল হান্ট অপারেশন। ইবলিশকে ধরবো, সাইজ করব, আমাদেরকে সাইজ করতে পারবে না ইবলিশ। দেখুন, আমি কোরআন থেকে আয়াত বলি। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এই মিস্টার ইবলিশ কথোপকথন করেছে এই ব্যাপারে। আল্লাহ তাআলা বলছেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে জান্নাতে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বললেন, সেজদা করো আমার বান্দা আদমকে, আমার খলিফা আদমকে সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সমস্ত ফেরেশতারা সেজদা করে, কিন্তু ফেরেশতাদের নেতা ইবলিস সেজদা করে নাই। আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, কেন তুই সেজদা করলি না? কেন তুই আমার আদেশকে লঙ্ঘন করলি?
ইবলিস শয়তান যুক্তি তর্ক পেশ করে বলে, খালাকাতানি মিন নারিন ওয়া খালাকাতাহু মিন তিন। আয় আল্লাহ, তাকে তুমি মাটি দ্বারা বানিয়েছো, আমাকে আগুন দ্বারা। মাটির নিচে থাকে, পায়ের নিচে, আগুন উপরের দিকে থাকে, আমি তো সেরা, সেরা হয়ে নিকৃষ্টকে কেন সেজদা করব? অহংকার প্রদর্শন করলো। আল্লাহ তাআলা বললেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুই বেরিয়ে যা আমার জান্নাত থেকে, আমার আদেশ লঙ্ঘন করে নাপাক হয়ে গেছিস, এই পবিত্র জান্নাতে তোর থাকার অধিকার নাই। আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বের করে দেন। আদম আর হাওয়া আলাইহিস সালাম জান্নাতে বসবাস করে। ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত আমার লানত অভিসম্পাত তোর উপর পড়তে থাকবে রে ইবলিশ। ও মুসলমান, ভালো করে জেনে নিন, তাফসিরে লিখতেছে যারাই ইবলিশি কর্মকাণ্ড করবে, অহংকার বশত আল্লাহর আদেশ মানবে না, লঙ্ঘন করবে, ওই সকল ব্যক্তিদের উপরও আল্লাহর লানত পড়বে। আর যার উপর আল্লাহ তাআলার অভিসম্পাত পড়বে, ওই ব্যক্তির বাঁচার কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ তাআলা বলছেন, যখন এভাবে ইবলিশকে বলল, কিয়ামত পর্যন্ত তুই লানত প্রাপ্ত। ক্বালা রাব্বি ফাআযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। ইবলিশ একটা আবদার করে বসলো, আয় আল্লাহ, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত, কিয়ামত পর্যন্ত হায়াত দাও। ক্বালা ফাইন্নাকা মিনাল মুনজারিন। আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে, যা, তোরে হায়াত দিলাম, তুই কি করস দেখি। ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, নির্দিষ্ট সময় পর্যন্তই আল্লাহ তাআলা ইবলিশের হায়াত দিলেন। পৃথিবীতে সবচেয়ে বেশি হায়াত প্রাপ্ত প্রাণীর নাম মিস্টার ইবলিশ। জন্মগ্রহণ করার পর আজও মৃত্যুবরণ করে নাই, সবচেয়ে বড় হায়াত প্রাপ্ত, কিন্তু সে জিন জাতিদের অন্তর্ভুক্ত। আর মানুষ জাতির মধ্যে সবচেয়ে বেশি হায়াত প্রাপ্ত দুইজন মানুষ আছে এখনো পৃথিবীতে। এমন দুইজন মানুষ আছে যাদের বয়স 1500 বছরের উপরে। নাম জানি তো আমরা নাকি? আমি তো বলেছিলাম আপনাদেরকে, আরো নাম মনে আছে? বলে দেই, স্মরণ করিয়ে দেই। একজনের নাম হলো দাজ্জাল। জন্মগ্রহণ করেছে, এখনো মরে নাই। মায়ের পেট থেকে জন্ম নেওয়া ইয়াহুদি সন্তান কানা দাজ্জাল।
রাসূলের যুগে একজন মাত্র সাহাবী তামিমে দারি নিজ চোখে তাকে দেখেছিল একটি দ্বীপের মধ্যে। তো রাসূলের যুগে যদি দেখে থাকে তাহলে 1500 বছর তো হয়ে গেছে, এখনো মরে নাই, শেষ যুগে আত্মপ্রকাশ করবে। আরো একজন ব্যক্তি আছে, তার হায়াতও দাজ্জালের চেয়ে বেশি, জন্মগ্রহণ করার পর এখনো মৃত্যুবরণ করেন নাই। তার নাম কি? মাশাআল্লাহ, হযরত ঈসা আলাইহিস সালাম। এখন তার বয়স কত? 2025 বছর। 2025 খ্রিস্টাব্দ এখন চলছে না? হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম বছর থেকে এই সন গণনা, 2025 বছর এখন তার বয়স। তিনি এখন কোথায় আছেন? আসমানে। নেমে আসবেন সিরিয়ার দামেস্কের বড় যে জামে মসজিদ আছে সেখানে ছাদের উপর নামবেন। লায়ুশিকান্না আন ইয়ানজিলা ফীকুম ইবনু মারইয়াম হাকামা ওয়া আদলা ফায়াকসিরা সালিব। সহিহ বুখারীর হাদিস 3448 নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন, আসমান থেকে ঈসা ইবনে মারিয়াম জমিনে নেমে আসবেন, সারা পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করবেন, খ্রিস্টানদের ধর্মীয় প্রতীক ক্রুশ চিহ্ন ভেঙ্গে ফেলবেন, বলবেন তোমাদের ধর্ম মিথ্যা, এই প্রতীক মিথ্যা, দেখো আমি ঈসা ইবনে মারিয়াম আগমন করেছি, আমি মুসলিম, আমি মুসলিমদের নবী ছিলাম, তোমরা বাঁচতে চাইলে মুসলমান হয়ে যাও, বাঁচতে চাইলে কোরআন গ্রহণ করে নাও, অন্যথায় তোমাদের বাঁচার উপায় নাই। আল্লাহু আকবার। এই ঘোষণা শোনার পর অবাক বিস্ময়ে তাকিয়ে দেখবে খ্রিস্টানরা, কিরে আমরা এতদিন বলতাম ঈসা আলাইহিস সালাম খ্রিস্টানদের নবী, তিনি তো বলতেছেন তিনি খ্রিস্টানদের নবী নন, তিনি মুসলিম, মুসলমানদের ইমানদারদের নবী। তিনি কোরআনের দাওয়াত দিচ্ছেন, ইসলাম গ্রহণ করতে বলছেন। কিরে এই ক্রুশ চিহ্ন তাহলে মিথ্যা? আমরা মনে করেছিলাম তিনি মরে গেছে, এখন দেখছি জীবিত। ক্রুশ চিহ্নটা তো ঈসা আলাইহিস সালামের লাশের চিহ্ন। ওরে সর্বনাশ! ঈসা ইবনে মারিয়াম নিজেই ভেঙে ফেললেন, দাওয়াত দিলেন ইসলামের। দলে দলে কোটি কোটি খ্রিস্টান তখন মুসলমান হয়ে যাবে। আল্লাহু আকবার। সরাসরি হাদিসে আছে, সুনানে আবু দাউদের হাদিসে আছে, পেয়ারা নবী বলেছেন, ওয়ায়ুগলিকুল্লাহু ফি জামানিহিল মিলালা কুল্লাহা ইল্লাল ইসলাম। আল্লাহ তাআলা ঈসা ইবনে মারইয়ামকে আগমন করিয়ে তার জামানায় সমস্ত ধর্মগুলোকে মিটিয়ে দেবে। খ্রিস্টান ধর্ম থাকবে না, ইহুদি ধর্ম থাকবে না, হিন্দু ধর্ম থাকবে না, বৌদ্ধ ধর্ম থাকবে না, কোনো তন্ত্রমন্ত্র থাকবে না, গণতন্ত্র থাকবে না, সমাজতন্ত্র থাকবে না, জাতীয়তাবাদ থাকবে না, সেকুলারিজম থাকবে না, ধর্মনিরপেক্ষ মতবাদ থাকবে না। একটি মতবাদ থাকবে ইসলামী মতবাদ, একটি ধর্ম থাকবে ইসলাম ধর্ম, একটি রাষ্ট্র থাকবে ইসলামী রাষ্ট্র, একজনই শাসক থাকবে মুসলিম শাসক, একটি সেনাবাহিনী থাকবে ইসলামী সেনাবাহিনী। দ্বিতীয় কোন রাষ্ট্র, দ্বিতীয় কোন পতাকা, দ্বিতীয় কোন বাহিনী, দ্বিতীয় কোন ধর্ম পৃথিবীতে থাকবে না। আল্লাহু আকবার। আমরা কত বড় ভাগ্যবান, আমরা মুসলমানরা কত বড় ভাগ্যবান। আমাদের ধর্ম প্রতিষ্ঠা করার জন্য, এই কোরআন অনুযায়ী সারা পৃথিবী পরিচালনা করার জন্য ঈসা ইবনে মারিয়াম আকাশ থেকে জমিনে নেমে আসবেন আর তৃতীয় বিশ্বযুদ্ধে দাজ্জালকে দাবড়িয়ে বেড়াবেন। ইসরায়েলের বাবুল লুদ এলাকায় দাজ্জালকে নিজের হাতে হত্যা করবেন ঈসা আলাইহিস সালাম। ইসরায়েলি রাষ্ট্রের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিতে কালিমার পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। আজ তোমরা ফিলিস্তিনের মুসলমানদেরকে মারতেছো, হত্যা করতেছো, আর ওই ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়ে সেই ফিলিস্তিনের গাজা অঞ্চলকে দখল।